হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো।
হ্যাঁ, নতুন কাজ আছে আমার সাঁতার
তো আমরা এখন ছাদের ওপর রয়েছি, সাততলায়। আমার পাশে দুজন রয়েছে ফ্রেন্ড। তো এখন সাততলায় রয়েছি।
তারা ধরেছিলাম হাত দিয়ে পানি খেতে যাচ্ছে।
তো পাশে কিছু ছেলে ফুলে ভিডিও করছে, দেখা পাচ্ছেন।
তোরা ঘরে পাড়া তোরা
কত উঁচুই আছি আমরা। একটা ওপারে জানলা দিয়ে দেখছে আমাদেরকে। নে ভিডিওটা বানা, হাই বলে দে। আরে লজ্জা পাচ্ছি ক্যামেরার সামনে আসতে, সাহস লাগে ক্যামেরার সামনে আসতে। আমি বসে রয়েছি, দেখা পাচ্ছ। হাই বলে দে, মানে ফ্রেন্ড দে। ঠিক আছে, হাই বলে দিয়েছে। তো বাইরের দিকটা আমি দেখাচ্ছি, দেখুন বাইরে কিরকমই কত সুন্দর লাগছে বাইরে। আজ 4টের সময় ভিডিও আমি করছি, ব্লগ ভিডিও। তো এখানে কিছু ছেলে সব ভিডিও বানাচ্ছে, আমিও বলি একটা ব্লগ ভিডিও তৈরি করে নিই। তো পাশে রয়েছে আমার চাচাতো ভাইরা রয়েছে পাশে। তো নিচে দেখতে পাচ্ছেন অনেক ফ্ল্যাট আছে এখানে, প্রচুর ফ্ল্যাট। তো আমরা কলকাতার পুরো বিচখানে আছি, একদম কলকাতার পুরো বিচ। তো বিল্ডিং দেখেছেন, আমি কোথায় কাজ করতে এসেছি এটাও দেখেছেন। কিছু ছেলে এখানে ব্লগ ভিডিও করছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিছু ছেলে ব্লগ ভিডিও করছে ওখানে, মানে ডান্সের ভিডিও করছে। পুরোষ্ট দেখাচ্ছি না, ডান্স। সবার একটা স্বপ্ন আছে যে টিকটক করি বা ভাইরাল হই, তো খুব ভালো লাগছে এবারে। তো এই হলো আমার ফ্রেন্ডস, দেখা পাচ্ছেন। চলে যাচ্ছিস কেন? আচ্ছা লোক, আরে ক্যামেরার সামনে আসতে সবারই ভয় লাগে, ক্যামেরার সামনে আসতে সবারই ভয় লাগে। তোমরাও একবার ক্যামেরার সামনে দাঁড়াবে, খুব ভয় লাগবে, এটা সঠিক, একদম একদম 100%। সবার ফার্স্ট যখন আমি ব্লগ ভিডিও তৈরি করি তখন এত ভয় লাগছে যে ক্যামেরার সামনে আমি কিছু বলতেই পারছি না, মানে এত ভয় লাগছে যে কী বলবো ক্যামেরার সামনে দাঁড়িয়ে কী বলবো আমি। তো ব্লগ ভিডিও ভালো লাগলে একটু সাপোর্ট করে যাবেন আমাকে। দেখা পাচ্ছেন তো আকাশটা খুব সুন্দর লাগছে।
তো একটা প্লেন যাচ্ছে, দেখাচ্ছি আমি, দেখা পাচ্ছেন ওই প্লেন যাচ্ছে। মানে আমরা এয়ারপোর্টের কাছে আছি, কলকাতা এয়ারপোর্ট রয়েছে, এয়ারপোর্টের কাছে রয়েছি একদম পুরো। এখান থেকে 5 মিনিট হাঁটলে এয়ারপোর্ট। ঠিক আছে, বাই।